আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস একটা নতুন সার্কুলার পড়ছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো এটা সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটার মধ্যে একটা এসএসসি পাশেও একটা পদ আছে, তো এটা অফিস সহায়ক। তো এটা আবেদনটা শুরু হবে 30শে এপ্রিল 2023 সকাল 10টা হতে 31শে মে 2023 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলবে। তো যারা আগ্রহী অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তো আবেদনের সময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আবেদন লিঙ্ক আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে বলা আছে যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী, মন্তব্য, এটা মন্তব্যের মধ্যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 10,200 হতে 24,680, গ্রেড 14, 2 জন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তো এটা কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 25 এবং শর্ট হ্যান্ডে 45, ইংরেজি 30 ও শর্ট হ্যান্ডে 70 শব্দের গতি থাকতে হবে। তো 2 নম্বর ওয়্যারলেস মেকানিক, বেতন 9,700 হতে 23,490, গ্রেড 15, 4 জন। এটা কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো 3 নম্বর অফিস সহকারী, বেতন স্কেল 9,000 হতে 9,300 হতে 22,490, একজন। কোনো স্বীকৃতি বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো এটার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো স্টোর সহকারী, বেতন স্কেল 9,300 হতে 22,490, গ্রেড 16, 2 জন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পদে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। টাইপিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ইলেকট্রিশিয়ান 5 নম্বর, তো একজন। কোনো স্বীকৃতি টেকনিক্যাল হতে অটো ইলেকট্রিশিয়ান এর সার্টিফিকেট ধারী থাকতে হবে। তো সবার শেষে এটা অফিস সহায়ক 8,250 থেকে 20,010, গ্রেড 20, 3টি। তো এটা এসএসসি পাস আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই এটাতে আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাস করছেন তো তারা এটাতে আবেদন করতে পারবেন। তো এটার বয়স হলো 18 থেকে 30 বছর। 1 এপ্রিল 2023 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর থাকলে আপনিও আবেদন করতে পারবেন। তো আবেদন করতে চাইলে অবশ্যই আবেদনটা করে নেবেন। তো আবেদনের সময় সঠিক তথ্য প্রদান করবেন।
তো আবেদনের এই যে বিস্তারিত A to Z details এখানে দেওয়া আছে, আপনারা পরে আবেদনটা করে নেবেন। তো এখানে বিস্তারিত আলোচনা করা আছে। তো আমি আমার এই আবেদন যে লিঙ্কটা আছে বা সার্কুলার ডাউনলোড যে লিঙ্কটা আছে ওটা আমি আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে কোনো বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি প্রশ্নের উত্তরটা দিতে পারি। তো এখানে সকল প্রকার বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো কীভাবে টাকা পাঠাবেন টেলিটকের মাধ্যমে, তো এটাও এখানে দেখাই দিছে, তো আপনারা দেখে নেবেন এবং আবেদনের সময় অবশ্যই সঠিক তথ্য প্রদান করবেন।